হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি YouTube channel Tawhid seven zero seven পক্ষ থেকে আপনাদেরকে বরাবর জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকে আমরা এই ভিডিও টিউটোরিয়ালে। আজকে আমি আপনি এই ভিডিও টিউটোরিয়ালে আমার একটা অ্যাপ সম্বন্ধে ইন্ট্রোডিউস করব। সেটা হচ্ছে বাংলাদেশের সকল ওষুধ কোম্পানির ওষুধগুলির কোন কোম্পানির তারা প্রোভাইড করেছে এবং এই ওষুধগুলোর উপকারী উপকারী অপকারিতা এবং এই টাইপের ওষুধগুলোর আদার ওষুধ কোম্পানির ওষুধ নেমগুলি, এরকম একটা ইম্পর্টেন্ট অ্যাপ সম্বন্ধে আজকে আপনি ইন্ট্রোডিউস করবো। আর আজ তাহলে ইন্ট্রোডিউস করার আগে আমি আমাকে একটু আপনাকে ইন্ট্রোডিউস করে যাচ্ছি আমার এই চ্যানেল সম্বন্ধে। আমার এই চ্যানেলের নাম হচ্ছে Tawheed seven zero seven. আমি ইউটিউবে এই চ্যানেলটিতে আমি আপনাদেরকে বিভিন্ন সম্বন্ধে বিভিন্ন অ্যান্ড্রয়েড অ্যাপ সম্বন্ধে ইন্ট্রোডিউস করে থাকি এবং শিক্ষামূলক tips দিয়ে থাকি, জ্ঞানমূলক tips দিয়ে থাকি এবং লাইফ স্টাইল সম্বন্ধে tips দিয়ে থাকি, আর্নিং সোর্স সম্বন্ধে tips দিয়ে থাকি। আমার চ্যানেলটা ঘুরে দেখলে পরে আপনি পাবেন কী কী ধরনের tips দিয়ে থাকি। আর যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো কথা না বাড়িয়ে যাচ্ছি আমার আজকের এই টিউটোরিয়ালের মেইন টপিক্সে। আপনি ফার্স্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন ডিআইএমএস লিখে, ডিআইএমএস। দেখেন ডিআইএমএস লিখে সার্চ দেওয়ার পর যেই একটা <clears throat> apps এসে পড়বে, এই নামে একটা apps আছে যেটা এখানে আমি আপনার জন্য ডাউনলোড ইনস্টল করে রেখেছি সুবিধার্থে, দ্রুত টিউটোরিয়ালটা লং টাইম না করার জন্য ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আর যারা পেজে কষ্ট হবে তাদের জন্য আমি বলছি যে আমি এই অ্যাপসটা আমি আমার ভিডিও ডাউনলোড ডিসক্রিপশন নিচে আমি এটা লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনি সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো যাক, কথা না বাড়িয়ে যাচ্ছি কীভাবে করবেন। আর হ্যাঁ, ডাউনলোড করে দেখবেন যে IT media মিডিয়ার্স এই অ্যাপসটা প্রোভাইড করেছে। যাক, আমি ওপেন করে দেখাচ্ছি অ্যাপসটার কার্যকারিতা কী, কীভাবে অ্যাপসটাতে কাজ করবেন। ওপেন। আর আমি অবশ্য এই যে মানে ইয়েগুলো আছে সেটা আমি স্কিপ করে দিবেন, স্কিপ আমার দরকার নেই এই টিউটোরিয়াল দেখা। এটা রেজিস্ট্রেশন স্কিপ করে দিবেন, রেজিস্ট্রেশন করার দরকার নেই। সরি, একটা ফোন নাম্বার দিয়ে একটা ভেরিফাই করে নিতে হবে, আপনারা আপনারা এটা ভেরিফাই করে নেবেন। এখানে হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করার পর দেখেন সিলেক্ট করার ফোন নাম্বার দেওয়ার পর রেজিস্টার ক্লিক করবেন। রেজিস্টার ক্লিক করে আপনার যে পেজটা নিয়ে আসবে, আমি আমার ফোন নাম্বারটা দেখালাম কীভাবে আপনাদের ফোন নাম্বার কীভাবে রেজিস্টার করতে সেটা প্রসেসটা আপনারা অবশ্যই সবাই জানেন, কারণ আমি জানেন কীভাবে করতে হয়, কারণ আমি আমি আপনারা আমি জানি আপনারা অলরেডি জিনিয়াস। যাক, যেভাবে করতে হবে সেটা হচ্ছে ফোন নাম্বারটা দিয়ে রেজিস্টার ক্লিক করার পর দেখেন আপনি যেটা আসবে page, please select your practice area, select district. আপনার পছন্দ মতো আপনার যে ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টে দিয়ে দিবেন।
আমি ঢাকাতে আছি, ঢাকাতে দিলাম, সিলেক্ট থানা, থানা হচ্ছে আমি ধানমন্ডিতে থাকি, ধানমন্ডি লোকেশন দিলাম। সো সেভ দিবেন, এই সেভ দেওয়ার পর ডাইরেক্ট এই পেজটা আসবে। নেক্সট টাইমে একবার রেজিস্ট্রেশন করলে সে পরবর্তীতে আর আমার অপশন চাবে না রেজিস্ট্রেশন করার জন্য, আর কোনো কিছু চাবে না। নেক্সট টাইমে অ্যাপসটা ওপেন করলে সরাসরি সরাসরি এই পেজটা আসবে। আর অ্যাড তো ফ্রি অ্যাড apps যদি আমরা ইউজ করি, অ্যাড থাকতে আসতে পারতে ক্লিক ক্যান্সেল দিয়ে দেবেন। যা কীভাবে করবেন দেখেন, এখানে দেখেন কি সার্চ নামে একটা অপশন আছে, সার্চ আছে drug by indicated, drug by generic drug, এরকম এরকম এগুলো সার্চ দেওয়ার মানে ইম্পর্টেন্ট টিপসগুলো এখানে আছে। যাক, কীভাবে ওষুধ সার্চ দিয়ে কি ওষুধের ইয়া গুলো দেখবো আমি সেটা হচ্ছে দেখে আপনি সার্চ দেবেন। সার্চ দিয়ে আমি যে কোনো একটা ওষুধ, সাপোজ আমি মনে করি এখানে একটা নাপা ট্যাবলেটটা দিলাম, নাপা, যে নাপা, যে নাপা যে দিলাম, নাপার নামে কী কী ওষুধ আছে দেখেন। আপনাকে একটা এখানে ইম্পর্টেন্ট দেখেন যে নাপার ওষুধটা কে প্রোভাইড করছে, নাপা ওষুধ বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড ওপেন করছে। নাপা এটা সাসপেনশন আছে, সিরাপ আছে, নাপা ট্যাবলেট আছে, দেখছেন, প্রেটিক্যাল ড্রপস আছে, নাপা সাবস্টোরি আছে। দেখেন এখানে অনেকগুলো নাপার অনেকগুলো ওষুধ ওষুধ আছে, এমজি আড়াইশো এমজি আছে, দুশো এমজি, পাঁচশো এমজি আছে। যখন আমি নাপার ট্যাবলেটটা আমি দেখি নর্মাল যে নাপা ট্যাবলেটটা এখানে দেখেন এটা Beximco provide pharmaceutical limited provide করেছে। দেখেন এটা আমি ওপেন করলাম, যেন এই অ্যাপসটা ওষুধটা ওপেন করে দেখেন এখানে ট্যাবলেট না আছে, বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল ওপেন করছে। এই ফ্রি অ্যাড আসলে আপনি কেটে দেবেন। দেখেন দেখেন এখানে ইন্ডেকশন ইন্ডিকেটর আছে, যেখানে মানে এটা কী কারণে ওষুধটা ইউজ করা হয়, ওষুধের সময় টিপ আছে। আর অ্যাডাল্ট ডোজ, তা কীভাবে অ্যাডাল্ট ডোজটা ওষুধটা ইয়া ইয়া করবে, সেবন করবে, আর চাইল্ড ডোজ চাইল্ডদের জন্য কীভাবে সেবন করবে। দেখেন এরকম এখানে ইম্পর্টেন্ট দেওয়া আছে, এক বছর মানে বছর রিলেটেড করে দেওয়া আছে যে এত বছরের মধ্যে এতটুকু ওষুধ খেতে হবে, দিন এতটুকু, এরকম দেওয়া আছে। তারপর রিনাল ডোজ, এটা আমি বুঝতে পারতেছি না কী হয়েছে আপনি বলতেছেন। যাক, এখানে কী যে মানে প্রেগনেন্সি ক্যাটাগরির জন্য কি মহিলাদের জন্য কীভাবে ওষুধ খেতে হবে সেটা দেওয়া আছে। দেখেন দেখেন মোড অফ অ্যাকশন কী দেওয়া আছে, কীভাবে এটা কাজ করে। তারপর এখানে দেখেন আরেকটা মানে এখানে ইয়ে হচ্ছে pack size and price. Pack একটা বক্স মানে সে কতটা থাকে, পাঁচশো প্যাক থাকে একটা বক্সে, আর এটা প্রাইস থাকে চারশো টাকা। বিডি টাকা প্রাইসও উল্লেখ করে থাকে। তো আমরা একটা পাতা আমরা দশটা থেকে হিসাব করলে আমরা পেয়ে যাবো যে পার ওষুধের দাম কত টাকা। বাইরে দোকান থেকে অনেক অনেক না জানে যেটা বেশি টাকা নেয়, সেটা আমরা থেকে অ্যাপসটা দিয়ে ইউজ করলে সেটা বেশি টাকা নিতে পারবো না, আমরা রেটটা জেনে যাবো। দেখেন এখানে আরেকটা যেন অ্যাপস ওপেন করবো, দেখেন এখানে ক্লিক করে আদার ব্র্যান্ড, মানে এই নাপা টাইপের যে ওষুধটা সেম ক্যাটাগরির ওষুধটা মানে এই টাইপের ওষুধ কোন কোন ব্র্যান্ড তারা তৈরি করে থাকে। যে আদার ব্র্যান্ডে ক্লিক করার পর দেখেন, সরি দেখেন কোন দেখেন সরি সরি নাপা ট্যাবলেট দেখেছিলাম আমরা, এই যে আদার ব্র্যান্ড, আদার ব্র্যান্ড দেখেন এক্সপা আছে যারা এরিস্টো ফার্মা লিমিটেড করে, ক্যাস্ট্রোডাল আছে ডক্টর সিরামিক ওয়ার্কস লিমিটেড করে। দেখেন এরকম অনেকগুলি ফার্মাসিউটিক্যাল আছে যেগুলো এই নাপা টাইপের ওষুধ, এই টাইপের ওষুধ তারা প্রোভাইড করে থাকে। তো আশা করি এই অ্যাপসটাতে আপনার খুব উপকার হবেন, কারণ আপনি ঘরে বসে জেনে দিতে পারবেন যে কোন ওষুধ কোন সময় খেতে হয়, কোন রোগের জন্য খেতে হয়, মোটামুটি একটা ওষুধের উপর একটা pharmacy করে নিতে পারবেন আপনারা। প্রাইসটা জেনে নিতে পারবেন যে বিক্রির প্রাইসটা কত হয়, কিনে নিতে হয়। তো আশা করি আমরা এই অ্যাপসটা পেয়ে ইন্ট্রোডাকশন, এই অ্যাপসটার সম্বন্ধে ইন্ট্রোডাকশন পেয়ে আপনারা সবাই উপকারিত হবেন। আর যদি উপকার হয়ে থাকেন আমার ও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার এই ভিডিওটাতে অবশ্যই লাইক দিবেন। আর কোনো জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি টিউটোরিয়াল তৈরি করে থাকি করে থাকি। তো আসলে এই পর্যন্তই। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের বন্ধুদের সাথে আপনারা শেয়ার করে জানাতে পারেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমাদের বন্ধুকে জানাতে পারেন এই অ্যাপসটা সম্বন্ধে। আসলে তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকেন, টেক কেয়ার, টাটা।